একের পর এক চুরি ফের চুরি মালদার ইংরেজ বাজারে গতকাল গভীর রাতে ফাঁকা ঘরে ঢুকে লুটপাট চালালো দুষ্কৃতীরা প্রায় দু লক্ষ টাকা সোনা ও টাকা নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা জানা যায় কাজিগ্রাম পঞ্চায়েতের নিত্যানন্দপুর এলাকায় বাবুলাল ঘোষের বাড়িতে নিচতলার ঘরে রাতে পরিবার নিয়ে ঘুমিয়েছিলেন ওপরের ঘরে কেউ ছিল না সে সময় ফাঁকা ঘরের সুযোগ বুঝে ঘরে ঢুকে লকার ভেঙে সোনা টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে ইংলিশ বাজার থানার পুলিশ কি হয়েছিল হয়েছিল কি আমরা রাত্রে নিচের ঘরে ঘুমিয়েছিলাম উপরের ঘরটা ফুল আছে গেট বন্ধ ছিল ভেঙে সব কিছু চুরি করে নিয়ে গেছে কি কি চুরি করেছে চুরি করে আমার বোর মালা ছিল তারপরে আমার বিয়ের আংটি ছিল চেন ছিল আমার ছেলের বিছা ছিল কোমরের তারপরে গলার দুটা সোনার গোল্ডের মালা ছিল তারপর পলার আংটি ছিল চার পাঁচটা তারপর চাঁদির রকেট সোনার রকেট আর গলার চাঁদির চেন সোনার চেন টাকা ছিল প্রায় তিন চার হাজার টাকা ছিল বেশি টাকা ছিল না ডাক্তার দেখানোর জন্য রেখেছিলাম টাকাটা পুলিশ এসেছিল পুলিশ এসেছিল এসএসআর তদন্ত করে গেল এ বললো যে এখন তুই থানাতে আসো থানাতে ডায়রি করও দিয়ে দেখছি কেসটা কি খুব কষ্ট করে করেছিলাম জিনিসটা 26 বছর ধরে খেটে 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 একটু একটু করে জমি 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 করে পড়েছি নাম আমার নাম ওয়াসিম হোসেন আপনার দাদার বাড়ি দাদার বাড়ি আমরা সবাই কাছে ওই ঘরে এবার ওইটাই যে কিভাবে যে চুরিটা হয়ে গেল মানে কোথায় দিয়ে যে চোর উঠলো কোথায় দিয়ে যে চুরি করলো এত জিনিস এত জিনিস সব সোনাই সব ছিল এলাকায় চুরি হয়ে গেল দু বছর আগে কিছুদিন ওই বাগান পাড়াতে হয়েছিল তো মোবাইল টুবাইল যত ছিল সব নিয়ে গেছিল কিন্তু আমরা জীবনে ভাবতে পারি যে আমাদের বাড়িতে এরকম ঘটনাটা ঘটবে তার মধ্যে নিচে নেমেছে নিচ থেকে মানি ব্যাগ টানি ব্যাগ সব নিয়ে এসেছে আমার বাবার প্যান্টের পকড়ে টাকা ছিল আমার মাদের ঘরের দরজা খোলা ছিল আবার সব ঘরের দরজা বাইরে দিয়ে লাগিয়ে দিয়েছে আমার মাদের ঘরের থেকে টাকাটা বাবার প্যান্ট নিয়ে এসেছে প্যানের টাকা ছিল সব টাকাগুলো নিয়েছে আপনার নাম আমার নাম মামুনি ঘোষ থেকে আমার স্বামী দেখাল গাড়ি চালিয়েছে জামা প্যান্ট খোলা ছিল জামা প্যান্টটা বের করেছে টাক মানি ব্যাগটা বলেছে ছেলে ওখানে শুয়েছিল ওই ঘর থেকে ব্যাগ শাড়ি সব বের সিঁড়িতে নিয়ে ফেলেছে যে এই ঘরে গেট লাগা এই ঘরের গেট লাগা এই ঘর খোলা আর এই ঘর খোলা দু ঘরে গেট লাগিয়ে দিয়েছে যেন না ছেলেরা বেরাতে পারে তো ওই গেট লাগিয়ে দিয়েছে সন্তানকে কম্পিউটার শেখাতে চাইছেন তাই একটি ভালো কম্পিউটার সেন্টারের খোঁজ করছেন তাহলে দেরি না করে আজই যোগাযোগ করে ভারত সরকার ও পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন সংস্থা দ্বারা অনুমোদিত রসাকোয়ার বিশ্বস্ত কম্পিউটার সেন্টার ন্যাশনাল কম্পিউটার সাক্ষরতা মিশনে। আমাদের এখানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ও গ্রাজুয়েশন পরীক্ষার্থী ছাড়াও সকলের জন্য কম্পিউটার সার্টিফিকেট ও ডিপ্লোমা কোর্সে ভর্তি চলিতেছে এখানে অভিজ্ঞ শিক্ষক দ্বারা যত্ন সহকারে এনএসসিএমের বিভিন্ন কোর্স যেমন এডিওএপি এডিসিএ ডিওএএম ট্যালি ডিটিপি শেখানো হয়ে থাকে তাই এখন অ্যাডমিশন নিতে চলে আসুন আমাদের ঠিকানায় ঠিকানা রসা খোয়া রোড ন্যাশনাল কম্পিউটার সাক্ষরতা মিশন ট্রেনিং পার্টনার অফ এন এস ডিসি মিনিস্ট্রি অফ স্কিল ডেভেলপমেন্ট অ্যান্ড এন্টারপ্রনারশিপ গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বিশদে জানতে কল করুন সিক্স নম্বরে